ফুলি, ফুলি কোথায় যাচ্ছ?
বাজান বাজান আমার জন্য চুড়ি আলতা নিয়ে আইছো?
না, কিছুই আনতে পারি না রে মা, বাজারে অনেক সমস্যা।
কেন বাজান?
বাজারে সবাই দোকানপাট বন্ধ করে যুদ্ধে যাইতেছে। আমাদের নেতা যুদ্ধের ডাক দিছে, দোকানপাট খোলা নাই, কিছুই আনতে পারি নাই।
এই রে, আমরা দেশটা কি হবে এখন? দেশ কি স্বাধীন হইব?
কি করব, দেশটা স্বাধীন করতে হবে তো, সবাই যুদ্ধে যাইতেছে দেশটা স্বাধীন করার জন্য।
হ্যাঁ চাচা, আমাদের এই দেশটাকে স্বাধীন করতেই হইব।
আরে মা, দোয়া করি আমরা আবার স্বাধীন রাষ্ট্রে বসবাস করতে পারি, দেশটা যেন স্বাধীন হয়।
ঠিক আছে, চলো যাই।
কই যাইতেছ?
যাই সইয়ের বাসায় যাই।
আচ্ছা যাও, বেশি দেরি করে না, দেশের অবস্থা ভালো না, তাড়াতাড়ি ফিরে এসো। হ্যাঁ।
শহীদ ভাই আসার কথা, শহীদ ভাই আসতেছে না।
আসবে আসবে, এখনই আসবে।
এই কি ব্যাপার, আসছো তাহলে? আর এই স্বাধীনকে দেখছি না, ওরা কোথায়?
আচ্ছা, শহীদ ভাই তাই পড়ছে।
তো আয় পড়ছি আমরা, আসো।
সবুজকে দেখতে পাচ্ছি না
আসবে
আসবে হয়তো। এলাকায় কিন্তু আবার রাজাকার আছে একজন, আমরা কিন্তু দ্রুত পদক্ষেপ নিতে হবে।
আচ্ছা, আপনার কি আপনার কি অবস্থা?
সবুজ
কি বলবা বলো?
কই যাও?
যুদ্ধে যাইতেছি।
আমারে তোমার লগে নিয়ে যাও, আমিও যুদ্ধ করতে যাবো।
তুমি যুদ্ধে যাইবা?
হ্যাঁ যাবো।
আরে না, তুমি তো নারী মানুষ, নারী মানুষ যুদ্ধে যায় না।
তোমরা পারলে আমরা নারীরা পারবো না কেন? আমরাও যুদ্ধ করতে পারবো। পারবো, চলো আমি তোমার সাথে যাবো।
চলো।
এই স্বাধীন, তুমি তো আসছো ঠিক আছে, কিন্তু সবুজ কোথায়?
সবুজ তো দেখতেছি, ওই তো সবুজ আসতেছে।
শহীদ ভাই, এই যে শেফালিও নাকি আমাদের সাথে যুদ্ধে যাবে।
আরে অত নারী মানুষ কি করে যুদ্ধ করবে?
আমি ওরে বলছি নাকি দেশের জন্য যুদ্ধ করব।
তুমি পারবা? তুমি পারবা যুদ্ধ করতে?
হ্যাঁ, আমি দেশের জন্য যুদ্ধ করতে পারবো।
আচ্ছা, সবাই এখন ঠিকঠাক তো আছি তো? শহীদ ভাই সবাই প্রস্তুত তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
সবাই প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
চলো।
শোন, তুই এই জায়গায় থাক, আমি যাবো আর আসবো, ঠিক আছে? আর শোন, আশেপাশে দেখিস, আমি ফুলের লগে একটু দেখা করে যাবো আর আসবো, বেশি দেরি করবো না।
আচ্ছা, এলাকার অবস্থা ভালো না, তাড়াতাড়ি আয়।
তুই কোনো চিন্তা করিস না।
লিডারের বিষয়টা জানাই তুই তো।
চাচা, কি আর খাবো চাচা, এই খাবার আমার পেটে ঢুকবে না চাচা। ওরা ওরা আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সকলকে মেরে ফেলেছে চাচা। তাই তাই আমার হাতে তুলে নিয়েছি অস্ত্র। আমি যুদ্ধে যাব চাচা, আমি যুদ্ধে যাব। আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের সকলের প্রতিশোধ চাই চাচা। আমি যুদ্ধে যেতে চাই চাচা, আমি যুদ্ধে যেতে চাই।
স্বাধীন কি আর করবা, যাও যুদ্ধে যাও, এই দেশকে স্বাধীন করো, এটাই চাই, সবার প্রতিশোধ নাও। বাবা কি বলো?
আমি দোয়া করি স্বাধীন, তুমি যুদ্ধে যাও আর এ দেশকে স্বাধীন করে নিয়ে আস। মা ফলি, কিছু খাবার দে তো।
জি বাজান, তুমি বসো, আমি ভাত নিয়ে আইতেছি।
নিয়ে আয় মা, নিয়ে আয়।
নেও বাজান, ভাত আছে, খাও বাজান।
রে করিম, তোর বাড়িতে মানে কি মুক্তি বাহিনীকে আশ্রয় দিছস শুনলাম? হ্যাঁ হ্যাঁ, স্বাধীন রে কই রাখছস? কথা বল। মুক্তি হায়, হ্যাঁ মুক্তি হায়। এই চল আমার সাথে, চল।
আমি দেখি নাই। আমি না, আমার বিয়ে থেকে আমি একে দিয়ে না।
বল এই
না, আমার মেয়েকে আমি দিতে দেবো না।
কোথায় ক? স্বাধীন কোথায়?
না না না,
চল আমার সাথে, চল।
আমি দেখি নাই। না, আমার বিয়ে থেকে আমি একে দিয়ে দেবো না।
এই ধর আরে।
আমি বেঁচে
চল
বাজান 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 বাজান।
আয় সুন্দরী আমার সাথে চল, আমার চল। কি মীর জাফর খবর কি আছে? কেউ আসেনি সব? যাই। তো নাগর নাকি শুনলাম কালকে আসছিল বাড়িতে, বল কই আছে স্বাধীনে?
আমি জানি না। জানি না।
বলবি না? বাংলা হয় না, বলবি না?
আমি জানি না।
তোর অবস্থা দেখ কি করি আমি এখন। বলবি না?
জানি না।
দেশ স্বাধীন করবি না? মেরি পাকিস্তানি হাই জিন্দাবাদ, বল পাকিস্তানে জিন্দাবাদ।
না না
বলবি না?
না।
দেখ তোর অবস্থা কি করি এখন। জিন্দাবাদ বল, মেরি পাকিস্তানি জিন্দাবাদ বল। সুন্দরী
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে রাজাকার, রাজাকার, ছেড়ে দে, ছেড়ে দে।
সুন্দরী বল পাকিস্তানি জিন্দাবাদ। সুন্দরী।
দেশ স্বাধীন হইছে, দেশ স্বাধীন হইছে, দেশ স্বাধীন হইছে। চল তাহলে রাজাকারের বাড়ি ঘেরাও করবো, চল সবাই। চল রাজাকারের বাড়ি আজকে আমরা ঘেরাও করবো।
ওই মন্ডল রাজাকারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, বাইরে আয়। তুই আঠারো কোটি মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিস, তোর কারণে আমার বাবা মা মরেছে। তুই আমার বাবা মাকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছিস। আজ তোকে ছাড়বো না, আজ তোকে বাংলার মাটিতে দাফন করে ফেলবো। বেরিয়ে আয় শুয়ারের বাচ্চা।
স্বাধীন না?
বাইরো।
বাইরো। এই, ওকে মার।
আরে বাবা স্বাধীন তোমরা। জয় বাংলা।
দেখ আমি প্রতিশোধ নিছি।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলার জয়।